এবারে শীতের মধ্যে গাজরের পায়েস খেলে একবার হলো খেলে বারবারই খেতে মনে চাবে। এখন আমি দিয়ে দিলাম নারকেল কুচি, কাজু বাদাম, দিয়ে দিব কিচমিচ। গাজরের পায়েসটি খেতে অসাধারণ, মুখে লেগেই থাকে। আর শীতের মধ্যে বেশি বেশি গাজর পাওয়া যায়, তাই গাজরের পায়েসটি অবশ্যই খেতে হবে। এখন আমি নিয়ে নিলাম ভালো করে ধুয়ে খোসা ছেড়ে গাজর, সাবুদানা এবং নারকেল কুচি। সাবুদানাগুলো 10 মিনিট আগেই ভিজিয়ে রাখবেন, তাহলে ফুলে দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব গাজরগুলো এভাবে কুচি কুচি করে, এরকম কুচি কুচি করে। এখন আমি 1.5 কেজি মতন দুধ নিয়ে নিলাম। দুধটা অনবরত এভাবে নেড়ে ঘনত্ব করে নিব কিছুক্ষণ। দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব এলাচের গোটা, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে গাজরের পায়েস থেকে। এখন আমি দিয়ে দিব গাজর কুচিগুলো। দিয়ে কিছুক্ষণ দিয়ে দিব। এখন আমি সাবুদানাগুলো সিদ্ধ করে নিয়েছি। আমি সাবুদানাগুলো এভাবে কিছুক্ষণ অনবরত নেড়ে যাব, তাহলে গাজরটা অনেক ঘনত্ব হবে। দিয়ে দিব এখন আমি চিনি। যে যেমন মিষ্টি খান তেমনই চিনি দিবেন। দিয়ে দিব স্বাদ মতো নুন। দিয়ে আরও কিছুক্ষণ এভাবে অনবরত নাড়তেই থাকবো। দিয়ে দিব কিচমিচ, দিয়ে দিব নারকেল কুচি। এভাবে কিছুক্ষণ পর পর দিয়ে নেড়ে চেড়ে দিব, তাহলে গাজরের পায়েসটা খেতে অসাধারণ লাগবে। আপনারা চাইলে আরও ঘন করতে পারেন, যে যেমন খান তেমনই করবেন। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।